যুক্তরাজ্য সফরে এসে হামলার মুখে পড়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যুক্তরাজ্য সফরকালীন সময়ে বুধবার রাতে লন্ডনের চ্যাথাম হাউসের সামনে একটি আলোচনা সভায় যোগ দিতে এসে এই হামলার শিকার হন জয়শঙ্কর। স্থানীয় গণমাধ্যম জানায়, চ্যাথাম হাউসের সামনে তার গাড়ির কাছে চলে আসে হামলাকারীরা। এ সময় ভারত বিরোধী বিক্ষোভ চলছিল জয়শঙ্করের উপস্থিতিকে কেন্দ্র করে। সংবাদ সংস্থা এএনআই জানায়, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে উদ্দেশ্য করে ভারত বিরোধী বিক্ষোভের সময় বিক্ষোভকারীদের এক ব্যক্তি হঠাৎ ছুটে আসেন তার গাড়ির সামনে। এ সময় তার হাতে ভারতীয় পতাকা দেখা যায়। কনভয়ের সামনে এসে ভারতের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলেন এই বিক্ষোভকারী। এ সময় আরও কয়েকজন খালিস্তানপন্থী জয়শঙ্করের কনভয়ের কাছে এসে স্লোগান দিতে শুরু করে। পুলিশের সামনে ভারত বিরোধী স্লোগান দেয় তারা। এ সময় পুলিশ কিছুক্ষণ পর বিক্ষোভকারীদের সরিয়ে নেয়। এ ঘটনার প্রতিক্রিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল বলেন, আমরা পররাষ্ট্রমন্ত্রীর ব্রিটেন সফরের সময় নিরাপত্তা লঙ্ঘনের ফুটেজ দেখেছি। এমন কাজ নিন্দনীয়। বৃহস্পতিবার ভারত এ ঘটনার নিন্দা প্রকাশ করে বলে, এভাবে গণতান্ত্রিক স্বাধীনতার অপব্যবহারের নিন্দা জানায় ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপর হামলায় ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার নিরাপত্তা বিশ্লেষকদের বরাত দিয়ে লেখে, জয়শঙ্করের মতো ভিআইপিদের নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক গাফিলতি স্পষ্ট হয়েছে এই ঘটনায়। এ হামলার নেপথ্যে খালিস্তানপন্থী নেতা গুরুপতবন্ত সিং পান্নুনের সংগঠন শিখস ফর জাস্টিস রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। অতীতে এই সংগঠনের সদস্যরা ব্রিটেনে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার বিক্রম দুরাইসামির উপর স্কটল্যান্ডের গ্লাসগোয় অ্যালবার্ট ড্রাইভের গুরুদ্বারে হামলা চালিয়েছিলেন। ভারতের শিখদের আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিতে গড়ে ওঠে খালিস্তান মুভমেন্ট বা খালিস্তান আন্দোলন। ভারতের পাঞ্জাবে ১৯৮০-র দশকে এ আন্দোলন উত্তাল হয়ে ওঠে। এ আন্দোলনকে ঘিরে ভারত এবং ভারতের বাইরে ঘটে অসংখ্য সহিংসতার ঘটনা। Tanmoy Mahmud, Channel I online.